হ্যালো এভরিওয়ান, তো আজকে হলো সরস্বতী পুজো।
তো দেখতেই পাচ্ছ যে আমি একদম সেজে শাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছি।
জায়গাটা ছিল আমাদের বাসা থেকে কিছুটা দূরে।
আমরা সেখানে গিয়ে দেখি যে তখন সবেমাত্র পূজা দেওয়া শুরু হয়েছে।
আমরা ভেবেছিলাম যে হয়তো বা অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, কারণ অন্যান্য জায়গায় আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি যে ততক্ষণেও এই জায়গাগুলোতেও পুজো দেওয়া পুরোপুরি মানে কমপ্লিট হওয়ার দিকে। আর আমরা এই জায়গাটায় এসেছিলাম, আমাদের ওরকম জানাশোনা ছিল না যে শুরু হয়েছে কি না। তো আমরা তো ধরে নিয়েছিলাম যে আমাদের হয়তো বা যেতে যেতে ততক্ষণে অঞ্জলি দেওয়া হাফের বেশি কমপ্লিট হয়ে গেছে।
বাট
গিয়ে আমরা দেখতে পারি যে সেখানে একদম আমরা যখন গিয়েছি একদম এক্সাক্ট টাইমটাতে সেখানে পূজা দেওয়া শুরু হয়েছে মাত্র।
এখানে প্রসাদ রান্নার ব্যবস্থা হচ্ছে। এদিকে কিন্তু পুরোহিত মশাই তার পূজার কাজ আরম্ভ করে দিয়েছে।
এখন পূজা শেষ হয়ে গেছে এবং অঞ্জলি দেওয়ার পালা। আমরা সবাই মিলে প্রস্তুতি নিচ্ছি। এখানে অনেক ভক্তগণ এখানে বসে রয়েছে সেই অপেক্ষায়। আমাদেরকে ফুল দিয়ে দেওয়া হয়েছিল এবং বলেছিল যে যারা ছেলেরা আছে তারা ডান কানে আর যারা মেয়েরা তারা বাম কানে গুঁজে। দুজন দাদা আমাদেরকে বেলপাতা আর ফুল দিয়ে হেল্প করছিল, যাতে করে আমরা সেটা দিয়ে পূজার কয়েকটা নিয়মকানুন সেরে ফেলতে পারি। আমি আর আমার দিদি দুজনে মিলে বেলপাতার ফুল এতগুলো করে নিয়েছিলাম যে আমাদেরকে পুরো কোলেই রেখে দিতে হয়েছে। অ্যান্ড আমরা ভেবেছিলাম যে তিনবারই দিতে হবে, এই জন্য আমরা একটু বেশি করে নিয়েছিলাম, বাট পরে দেখি যে না, আমাদেরকে একবারই দিতে হবে, তো অনেকগুলো আবার দিয়ে দিতে হয়েছে। এরপরে একদম অঞ্জলি দেওয়া শেষে আমরা একটু হাঁটছিলাম এবং আমার চোখে পড়ে এই দুটো খরগোশ। আমার তো ইচ্ছা হচ্ছিল যেন আমি একটা নিয়ে নিই, বাট নেওয়া তো যাবে না। অঞ্জলি দেওয়া শেষ হওয়ার পর সবাই তো সবার ফ্রেন্ডদের সাথে এবং ফ্যামিলির সাথে গল্প গুজব করছিল, বাট আমার কোনো সঙ্গী পাইনি আমি। আর এখানে সবাই প্রসাদ নিচ্ছে। এখানে আমি জানতাম না যে প্রসাদ নিচ্ছে, পরে আমার দিদি গিয়ে আমার জন্য আর নিজের জন্য নিয়ে নেয়। আর এই যে এটা হচ্ছে সরস্বতী মা, দেবী সরস্বতী মাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু সবাই সবার বই দিয়ে রেখেছে মায়ের কাছে। আর আমি তো সেদিন একদম সারাদিন আর পড়িনি। এরপরে প্রথম বৈঠকে আমি আর খেতে বসিনি, পরের বৈঠকে খাওয়া শেষ করে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিই। সো এইভাবে আমি আমার সরস্বতী পূজা কাটালাম। দেখা হচ্ছে পরে একটি ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই।